শুভেচ্ছা সবাইকে। অনার্স দুই হাজার চব্বিশ আর পঁচিশ সেশনে যারা আছেন, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আপনাদের নতুন একটা বই পড়তে হবে এবং এটা একদম আপনাদের থেকেই শুরু। বইটার নাম হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, আর এটার বিষয়টা হচ্ছে একুশ নিরানব্বই শূন্য তিন। এটা টোটাল দুই দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে লিখিত এবং ওইখানে থাকবে পঁচাত্তর মার্ক, আর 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 পঁচিশ মার্ক হচ্ছে আপনাদের ব্যবহারিক, আর এটা টোটাল ক্রেডিট হচ্ছে তিন। এখন এই বইটা সম্পর্কে আজকে আমি আপনাদের ব্যাখ্যা করব, এটা কতটা সহজ হয়েছে, কিভাবে পড়বেন, প্রাইভেট পড়তে হবে কিনা, আর অধ্যায়গুলা কিরকম এবং অধ্যায়গুলা থেকে কি কি পড়তে হবে, এই জিনিসগুলা আজকে আমি আপনাদের ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করব। তাইলে এখানে এখানে উদ্দেশ্য বলছে যে কোর্সটার উদ্দেশ্য কি। এই কোর্সটার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের বোঝার মানে স্টুডেন্টদের বোঝার দক্ষতা উন্নতি করা এবং তারা এই দক্ষতাগুলা অ্যাপ্লাই করে তারা যাতে বিভিন্ন সমস্যার সমাধান করতে পারে তাদের ব্যক্তিগত জীবনে এবং কর্মক্ষেত্রে। এটা হচ্ছে মূলত। এবং ICT র বিভিন্ন জিনিসসমূহ সম্পর্কে তারা যাতে ধারণা লাভ করতে পারে, এগুলাই হচ্ছে বইটার বা এই কোর্সটার মূল উদ্দেশ্য। এখন এখানে আমরা যদি দেখি, এখানে প্রথম ইউনিট, এটার নাম হচ্ছে Introduction to Information and Communication Technology, অর্থাৎ ICT র সাথে পরিচিতি, computer and computer system, I C T এবং কম্পিউটার সিস্টেমের সাথে পরিচিতি। এখানে বিষয়বস্তুগুলো হচ্ছে ডেফিনেশন অফ ICT, ICT র সংজ্ঞা, basic concept of terminologies, data, information, অর্থাৎ এই ICT র যে সাধারণ জিনিসগুলো আছে এগুলোর ব্যাখ্যা, যেমন ডাটা, ইনফরমেশন, এই জিনিসগুলা কি, কাকে বলে, বিভিন্ন বিভিন্ন টার্মসের ব্যাখ্যা। তারপর application of I C T, advance advantage and এই ডিসঅ্যাডভান্টেজ অফ ICT, মানে বুঝতে পারতেছেন ICT র সুবিধা এবং অসুবিধা, তারপর ICT র প্রভাব আমাদের ক্যারিয়ারের ক্ষেত্রে, ICT র প্রভাব, এই জিনিসগুলো মানে একদম থিওরিটিক্যাল কতগুলো বেসিক জিনিস। এখানে ম্যাথ বলতে কোনো কিছু নাই, একদম সবগুলো থিওরি। তারপর আরো কতগুলো বিষয় আছে এখানে, এডুকেশন ইনফরমেশন প্রসেসিং সাইকেল, অর্থাৎ এডুকেশন এই ইনফরমেশন প্রসেসিং সাইকেল, ইনফরমেশন প্রক্রিয়া, ইনফরমেশন কিভাবে প্রক্রিয়াকরণ হয় এই সাইকেলটা, ক্লাসিফিকেশন অফ কম্পিউটার, কম্পিউটার বিভিন্ন শ্রেণী বিভাগ, the vital components of the system unit, system ইউনিটের অর্থাৎ সিপিইউর বিভিন্ন কম্পোনেন্টস, বিভিন্ন বিষয়বস্তু প্রথম অধ্যায়। অর্থাৎ প্রথম অধ্যায় এখানে দেখা যাচ্ছে পুরোটা থিওরি, এটা আপনারা জাস্ট কতগুলো এমনি বিষয় থাকবে, এই বিষয়গুলো এগুলাই পড়বেন, এগুলো সম্পর্কে ধারণা নেবেন, হয়ে যাবে। আর তারপর এখানে দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে কম্পিউটার হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার, অর্থাৎ কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার নিয়ে। তো এখানে থাকতেছে কি Hardware, input device, input device মানে কি মাউস, কিবোর্ড, মাইক্রোফোন, এগুলো সম্পর্কে ব্যাখ্যা। তারপর হচ্ছে প্রসেসিং ডিভাইস, প্রসেসিং ডিভাইস হচ্ছে সিপিইউ। তারপর আউটপুট ডিভাইস, আউটপুট ডিভাইস হচ্ছে এই কি মনিটর, প্রিন্টার, এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। আর স্টোরেজ ডিভাইস, কম্পিউটার যেখানে আমরা যেখানে ডাটা সংরক্ষিত থাকে এই ধরনের ডিভাইসগুলো সম্পর্কে আলোচনা। তারপর কমিউনিকেশন ডিভাইস, অর্থাৎ যে ডিভাইসগুলো নিয়ে যোগাযোগ হয় এই ডিভাইসগুলো সম্পর্কে। মেইন প্রসেসিং ডিভাইস সিপিইউ আর কি। The processor, control unit and arithmetic unit, logical unit, অর্থাৎ কম্পিউটারের মধ্যে যে মেইন তিনটা ইউনিট থাকে ওগুলো সম্পর্কে ব্যাখ্যা। এগুলো হচ্ছে কি কি এই arithmetic unit and logic unit, যুক্তি বিশ্লেষণ এবং গাণিতিক বিশ্লেষণ। তারপর আরো আছে এখানে দ্বিতীয় অধ্যায়ে সফটওয়্যার প্যাকেজ, সফটওয়্যার সম্পর্কে বিভিন্ন বিষয়, operating system, types and use of operating system, operating system এবং বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম, আর বিভিন্ন আর হচ্ছে সফটওয়্যার সম্পর্কে ধারণা, তার মধ্যে education software, games software, graphics software, browser, internet, Internet Explorer আর গুগল ক্রোম, মজিলা ফায়ারফক্স, এগুলো হচ্ছে কি ব্রাউজার, বিভিন্ন ব্রাউজার সম্পর্কে, ইন্টারনেট এক্সপ্লোরার, মজিলা ফায়ারফক্স, তারপর হচ্ছে proprietary and open source software, যে যে ওপেন সোর্স সফটওয়্যার যেগুলো আছে এগুলো, অর্থাৎ কতগুলো হচ্ছে বেসিক ধারণা হার্ডওয়্যার এবং সফটওয়্যার সম্পর্কে। এটাও তেমন কিছু না, সহজ, আপনারা নিজেরা করতে পারবেন। তিন নম্বর অধ্যায়টা হচ্ছে আমাদের introduction to word processing application. ওই যে আপনারা যারা অলরেডি মনে করেন এই মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে যারা অলরেডি শিখে ফেলছেন, যে অনেকে হয়তো কোর্সটা করছে বিভিন্ন জায়গা থেকে, এটাই মাইক্রোসফট ওয়ার্ড মূলত এই ওয়ার্ড প্রসেসিং এর কাজগুলো যেভাবে করে, একটা অ্যাপ্লিকেশনে কিভাবে লেখা লিখে, এই বিষয়গুলো হচ্ছে তিন নম্বর ইউনিট। আর তিন নম্বর ইউনিট এটা থেকে মূলত ব্যবহারিকে থাকবে। এখানে word processing package and their use and their uses, creating a document, একটা ডকুমেন্ট তৈরি করা using a word processor, word processor ব্যবহার করে এই ডকুমেন্টটা সেভ করা, সেভ এস কমান্ড ব্যবহার করে, তারপর এডিট করা, ওয়ার্ড ডকুমেন্ট এডিট করা, যেমন বিভিন্ন ধরনের টুলস সম্পর্কে ধারণা লাভ, যেমন copy, cut, paste, undo, redo, find, replace, clipboard, এই ধরনের টুলসগুলো, এগুলো তো সবার পরিচিত, অর্থাৎ যারা এমএস ওয়ার্ডে ওয়ার্ড সম্পর্কে যাদের ধারণা আছে এগুলো তাদের পরিচিত। তারপর creating and document with more sub headings and paragraph, অর্থাৎ এই সাব হেডিং এবং প্যারাগ্রাফ এগুলো নিয়ে এগুলা জানতে হবে। তারপর টেক্সট কারেকশন, লেখা শুদ্ধ করা, র্যাপিং করা, অপশন অফ টেক্সট ওরিয়েন্টেশন, লেখাকে সাজানো, এই জিনিসগুলো। Formatting and saving a Word document, word একটা ওয়ার্ডের ডকুমেন্টকে সাজানো এবং সেভ করা।
Using the formatting tools, font, style, size, colour, এই বিষয়গুলো, অর্থাৎ ওয়ার্ডের একদম বেসিক যে জিনিসগুলো আছে এগুলাই। তারপর underline, italic, subscript, superscript, shadow, tick out, font colour, paragraph editing, alignment, bullet and number, indent line, অর্থাৎ একটা ওয়ার্ড এমএস ওয়ার্ডের যতগুলো জিনিস আছে এই জিনিসগুলো মূলত তৃতীয় অধ্যায়ের বিষয়। আর ইনসার্ট করা, ছবি ইনসার্ট করা, টেবল ইনসার্ট করা, তারপর হচ্ছে হেডার ফুটার ইনসার্ট করা, ক্রপ ক্যাপ লাগানো, ওয়ার্ড অ্যাড করা, পেজ ডিজাইন করা, ওয়াটারমার্ক দেওয়া, পেজে বর্ডার দেওয়া, লেআউট, পেজ সেট আপ, আর সর্বশেষ প্রিন্ট। এই নর্মাল জিনিসগুলো যেগুলো আমরা সাধারণত এমএস ওয়ার্ডে করে থাকি, এই জিনিসগুলাই খুবই সহজ। আর ইউনিট চার হচ্ছে স্প্রেডশিট। স্প্রেডশিট অ্যাপ্লিকেশন মানে হচ্ছে হিসাব, অর্থাৎ যে সফটওয়্যারগুলো আমরা হিসাবের জন্য ব্যবহার করি মূলত এগুলা। আর সাধারণত আমরা হিসাব কিতাবের জন্য এক্সেল ব্যবহার করি, এমএস এক্সেল। তো importance of spreadsheet application in data management, spreadsheet অ্যাপ্লিকেশনের গুরুত্ব, রিলেটেড কনসেপ্ট অ্যান্ড টার্মিনোলজিস, অর্থাৎ এখানে বিভিন্ন যে জিনিসগুলো ব্যবহৃত হয় এগুলোর ব্যাখ্যা, যেমন cell, row, columns, worksheet, workbook, এই জিনিসগুলোর ব্যাখ্যা। তারপর হচ্ছে স্প্রেডশিটের বিভিন্ন ফিচার, যেমন formatting bar, standard bar, formula bar, এগুলো ব্যবহার করতে পারা। Types of data and their uses, বিভিন্ন ধরনের ডাটা এবং বিভিন্ন ধরনের ডাটা নিয়ে কাজ করা। তো ডাটা কয়েক প্রকার হতে পারে আমরা জানি, number data, text, currency, text, এই ডাটাগুলা। তারপর creating and saving a workbook, constructing and inserting simple formula and function, অর্থাৎ ওয়ার্কবুক, ওয়ার্কবুক মানে হচ্ছে যে পেজে আমরা কাজ করব এটাই হচ্ছে ওয়ার্কবুক। ওয়ার্কবুক তৈরি করা এবং সেভ করা। তারপর হচ্ছে formatting worksheet, using formatting tools, সাজানো, এগুলাকে ওয়ার্কশিটকে সাজানো, ড্র এ গ্রাফ চার্ট, আর এক্সেলের মধ্যে গ্রাফ চার্ট গ্রাফ চার্ট তৈরি করা, editing and printing graph chart, এবং এটা এডিট করা এবং প্রিন্ট করা। অর্থাৎ এক্সেলের মধ্যে যে কাজগুলো থাকে এইগুলাই সব কতগুলো বেসিক কাজ। প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশন, প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশন যেগুলো আছে এগুলো ব্যবহার করতে জানা। আর প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশন বলতে আমরা মূলত বুঝি মানে আমরা যেটা সবচেয়ে বেশি ব্যবহার করি ওটা হচ্ছে মাইক্রোসফটের পাওয়ার পয়েন্ট। সো এখানে কি কি একই আর কি, পাওয়ার পয়েন্ট স্লাইডগুলো তৈরি করা, এখানে বিভিন্ন টার্মিনোলজি যেগুলো আছে এগুলো ব্যাখ্যা করা, মানে slide layout, slide transition, slide show, এই জিনিসগুলো, অর্থাৎ মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের যে জিনিসগুলো থাকে এগুলাই। তারপর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, নিরাপত্তা। এই অধ্যায়টা মূলত নিরাপত্তা নিয়ে, অর্থাৎ এই ইন্টারনেটের নিরাপত্তাগুলো কিভাবে বজায় রাখা যায় এই জিনিসগুলো নিয়ে। Introduction to information security, cyber crime, D O S, এই ডিওএস অ্যান্ড ডিডিওএস। আচ্ছা, ডিওএস বলতে বোঝায় মূলত এটা এক ধরনের একটা অ্যাটাক। এই আমরা যদি কোনো একটা সিস্টেমে অনেকগুলো ফেক রিকোয়েস্ট জেনারেট করি যাতে তার এই সিস্টেমের স্বাভাবিক কাজক্রমগুলো ব্যাহত হয়, এটা হচ্ছে ডিওএস। তারপর ডিডিওএস, এটা যদি একদম একদম ওয়ার্ল্ড আকারে করা হয়, অনেকগুলো অপারেটিং সিস্টেম থেকে করা হয়, তাহলে এটা হচ্ছে ডিডিওএস। আর এমনি সাধারণভাবে করলে এটা হচ্ছে ডিওএস, অর্থাৎ ফেক রিকোয়েস্ট জেনারেট করা, এটাকে বলে ডিওএস। সবগুলো আপনাদেরকে পরীক্ষার আগে আগে এগুলো ব্যাখ্যা করবো, মানে এখান থেকে টার্মসগুলো কোনটা কি, যেমন হ্যাকিং, তারপর phishing, software privacy, worms, virus, spam, adware, এই জিনিস যেগুলো আছে সিকিউরিটি সংক্রান্ত জিনিসগুলো, এটা এগুলো হচ্ছে এই অধ্যায়ের বিষয়। তারপর সাত নম্বরে আমাদের আছে, এটা মনে হয় লাস্ট অধ্যায়, using in the internet communicate and accessing information, অর্থাৎ ইন্টারনেটের ব্যবহার এবং ইন্টারনেটের ব্যবহার করে যোগাযোগ করা এবং কোনো তথ্য তথ্য নিয়ে কাজ করা। তো এটা হচ্ছে ইন্টারনেট নিয়ে মূলত অধ্যায়টা। Internet, internet extracting, I P address, masking, M A C address, internet service, O S I reference model. ওই আপনারা যারা ইন্টারে এইচটিএমএল করছেন, এইচটিএমএল এর প্রথম প্রথম পার্টটা হচ্ছে এই জিনিসগুলো, প্রথম পার্টটা থেকে, আর এখানে আর একটু বেশি আর কি জিনিসগুলা। সো এটাই এই সাতটাই মূলত অধ্যায়। আর এখন এগুলা কি আপনারা পড়তে পারবেন না প্রাইভেট পড়তে হবে? আমি মনে করি না এগুলোর জন্য প্রাইভেট পড়তে হবে। আচ্ছা, এখানে সরি, এখানে আরেকটা অধ্যায় আছে, এটা হচ্ছে emerging technologies, data analytical, artificial intelligence and machine learning, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিং নিয়ে। এখানে কি কি থাকবে? ডাটার সাথে পরিচয়, এই ডাটা কি, ডাটার বেসিক কনসেপ্টগুলো, ডাটা বিশ্লেষণ করা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, মেশিন লার্নিং কি, এই এদের মধ্যে পার্থক্য, এইগুলো কিভাবে কাজ করে, এই সাধারণ বিষয়গুলো, অর্থাৎ এটা অনেকটা থিওরিটিক্যাল। সো এটার জন্য মনে আমার মনে হয় না প্রাইভেট পড়তে হবে। আর যারা অলরেডি কোর্সটা করছেন, মাইক্রোসফট অফিস কম্পিউটার কোর্স যেটা আছে, এটা যারা করছেন তাদের জন্য এটা তো আরো অনেক বেশি ইজি হবে। সো এটা আপনারা নিজে নিজে করতে পারবেন, এবং যদি এই বেসিক জিনিসগুলা মানে থিওরিটিক্যাল জিনিসগুলা যদি একটু বুঝতে পারেন বা একটু মনে রাখতে পারেন, এটাতে প্লাস পাওয়ার কোনো বিষয় হবে না, টোটাল নাম ফুল নাম্বার তোলা। আর এটা অনেকটা আপনার নবম দশম শ্রেণীর ICT বই যেটা আছে ওটাই, এর চেয়ে বেশি কিছু না। নবম দশম শ্রেণীর ICT বইটা মূলত এখানে তুলে দিছে। এটা হচ্ছে আপনাদের নতুন অধ্যায়টা। আর যারা আপনারা যারা পড়ালেখার পাশাপাশি পাশাপাশি এখন থেকে চাকরির জন্য প্রস্তুতি নিতে চান, তারা আমাদের চ্যানেলটা ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে।